তো এই জায়গাটায় এখন গভর্নমেন্টের প্রধান এজেন্ডাটা কি হওয়া উচিত এবং গভর্নমেন্টের প্রধান এজেন্ডা হওয়া দরকার হচ্ছে আইন শৃঙ্খলার উন্নয়ন এবং এই এজেন্ডাটা তার বাস্তবায়ন করছে না গভর্নমেন্ট এই ক্ষেত্রে হ্যাঁ গভর্নমেন্টের কিছু কিছু জায়গায় সাফল্য নেই আমি বলছি না তার সাফল্য আছে এমনকি দ্রব্য মূল্য কোনো কোনো জায়গায় নিয়ন্ত্রণ করতে পেরেছে অর্থনীতি খানিকটা ঠিকঠাক করেছে ব্যাংকের প্রতি মানুষের আস্থা ছিল না সেটাও খানিকটা ফিরিয়ে আনতে পেরেছে এগুলো আমি স্বীকার করি কিন্তু আইন শৃঙ্খলাও উন্নয়নের ক্ষেত্রে তার ভূমিকা কিন্তু ব্যঞ্জক অ্যাকশন কর্মকাণ্ডও কিন্তু বিবেচনা ব্যাপার উপদেষ্টাদের মধ্যে অনেক যোগ্য লোক আছে তো আমি অনেককে চিনি আছে কিন্তু তাদের ভিতরে অযোগ্য লোকও অযোগ্যতার পরিচয় দিয়েছে এমন লোকও আছে তো তাদেরকে যোগ্যতার পরিচয় দিতে হবে কেননা এখানে আইন ব্যক্তি তো তারা ব্যক্তি না তারা তো প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান কি অ্যাক্ট করে কোন ধরনের আচরণ করে সেটা ওই প্রধান ব্যক্তির আচরণেই কিন্তু সেটা প্রতিভাত হয় তো যেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ঠিক দাঁড়াতে পারছে না প্রশাসন নিয়ে ঝামেলা আছে সব কিছু মিলে যখন ঝামেলা আছে তখন ওই ব্যক্তিগুলোকে সেখানে চোড়ায় যারা বসে আছে তাদের যোগ্যতার সাথে বিষয়টাকে মোকাবেলা করতে হবে এবং সেই বাণী দিতে হবে কিন্তু আমরা সেটা দেখছি না জি মাসুদ কামাল নতুন রাজনৈতিক দলের নিবন্ধন শুরু হচ্ছে কোনো পার্টিকে আমি মানে আপনার কর্মীও না সমর্থকও না আমি একজন সাধারণ নাগরিক একজন সাধারণ নাগরিক প্রত্যাশা আমরা চাই যখন ভোট দিতে যাব তখন যেন আমার ব্যালট পেপারে আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প থাকে আমাদের কোনো বিকল্প ছিল না শেখ হাসিনা একটাই নিয়ে আসছিল তুমি যেখানেই সিল মারব ওইটি আমার তাই না আমরা এরকম একটা ঝামেলা পড়ে গেছিলাম তো আমরা পর্যাপ্ত বিকল্প চাই সেই হিসেবে আমরা হয়তো ওদের মাধ্যমে আরেকটা বিকল্প পেতে যাচ্ছি এটা আমার জন্য একটা ইতিবাচক ব্যাপার প্লাস

অ্যাকাউন্ট নাম্বার কত ওই অ্যাকাউন্টের সর্বশেষ স্থিতি কত এবং আপনার ব্যয় ব্যয়ের হিসাব দিতে হবে এখানে আর দুই নম্বর হলো আপনার যে তহবিলটা এখানে আছে এই তহবিলটার উৎস কোথায় আপনি শুরুতে বলছিলেন না আমাদের কিন্তু আইনের অভাব নাই কিন্তু আইনের প্রয়োগ নাই এরকম একটা আইন কিন্তু আছে নির্বাচন কমিশন ইচ্ছা করলে যে কোন দলকে প্রশ্ন করতে পারে যে আপনার আয়ের উৎস তো এখানে বোঝা গেল না অথবা আয়ের উৎসটা অস্পষ্ট কেন প্রশ্ন করতে পারে করে নাই তো এখন পারে না কয় নাই কেন সে অবস্থাতে ডাইকে না মানে তুমি এখন থেকে নির্বাচন কমিশনার হইলা তাহলে ওই লোকগুলো তো কোনো কর্মক্ষমতাই নাই। এবং এইভাবেই কিন্তু ইলেকশন কমিশনগুলি চলে মেরুদণ্ডহীন লোক ওরা তো শারীরিকভাবেই ঝুঁকে পড়ে মানসিকভাবে তো আরও ঝুঁকে পড়ে তো সে কি বলতে পারবে বিএনপিকে যে আপনার এই টাকার পারছি না আপনারা বুঝান অথবা আপনি যে এই যে মহাসমাবেশ করলেন এই টাকাটা আপনি কোথায় পেলেন তার হিসাব এখানে নাই কেন আপনাকে হিসাব দিতে হবে কত টাকা ইনকাম করলাম কত টাকা ব্যয় করলাম ব্যাংকে ঢুকাবেন ব্যাংকে থেকে ব্যয় করবেন হিসাবটা কোথায় নির্বাচন কমিশন এখন দেখাইতে পারে আমি দেখতে চাই কেবল আমি এই মানে স্টুডেন্টদের দলকে আমি প্রশ্ন করছিলাম তোমার এই মিটিংটা কেমন করে করলাম ভাই এটা আমার বুঝাও টাকাটা কোথেকে আসছে টাকাটা কি কোনো স্মাগলারের কাছ থেকে আসছে

পাশের দেশ ভারতে রানিং আইএএস অফিসার সিনিয়র আইএএস অফিসার নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার হন এখনো পর্যন্ত তার সেই মানে দাপট থাকে যেটি বললেন যে মানে পঁয়ষট্টি বছর ষাটের পরে অবসরের পরে পাঁচ বছর দশ বছর পরে এনে যে আবার বসানো হয় কর্মক্ষমতা থাকে না কেন আমরা এটা পরিবর্তন করতে পারি না সেইটা আমাদের মানসিকতা কেননা আমরা আমলাতন্ত্রের বাইরে কোনো কিছু দেখি না আমরা যেখানেই মনে করি আমলা সাবেক আমলা

কিংবা তারও আগে যে তরুণদের প্রাধান্য দেখেছি আমরা দীর্ঘদিন ধরে তরুণরা রাজনীতিতে নেই সেখানে ব্যবসায়ী সহ বিভিন্ন পেশাজীবীরা ব্যবসায়ী সাবেক আমলা সাবেকরা ওখানে পলিটিক্সেও কিন্তু সাবেক আমলা ব্যবসায়ী এদেরই প্রাধান্য বিস্তার করেছিল সেখানে তরুণরা এসছে এটাকে আমি খুবই ইতিবাচকভাবে দেখি তবে এই তরুণদেরও উচিত যে যে জিনিসগুলো হচ্ছে যে এখানে জন্য শেষ হয়ে না যায় সাপ্লাই লাইনটা থাকা দরকার যেমন এখানে ডাকসু চাকসু ইকশু নির্বাচন ব্রিটিশ ভারতেও সেখানে দেখবেন যে কংগ্রেস মুসলিম লীগের তাদের ব্যাংক অ্যাকাউন্ট হতো এবং বাজেট সেখানে সম্মেলনে পাশ করা হতো কিন্তু আমাদের দেশে মানে পাকিস্তান পিরিয় হয়নি এখনও হয় না তো এখানে সব কিছুই গোপনে হয় তো সব দলই এখানে যদি সব দলই বলেন তো দুই ধরনের টাকা চলে আর কি যেমন একটা হলো বড় ব্যবসায়ীরা টাকা দেয় আর একটা হচ্ছে কর্মীদের টাকা কিংবা সাধারণ মানুষের চাঁদায় চলে তো দেখ সেখানে দেখা যাচ্ছে যে ইসলামী দল তারা এই গণচাঁদার উপর নির্ভর করে ডিনার এসে করে সেখানে টাকা ঘোষণা দিয়ে কে কত টাকা দেয় সেখানে প্রকাশ্য ঘোষণা হয় এবং সেগুলো পত্রপত্রিকা ছাপা হয় তো আমাদের এই কালচারটা এই রেওয়াজটা

それ ওই লোকগুলোর তো কোনো কর্মক্ষমতাই নাই এবং এইভাবেই কিন্তু ইলেকশন কমিশনগুলো চলে মেধrndহীন লোক অর্থাৎ শারীরিকভাবে ঝুইকা পড়ে মানসিক ভাবে আরো ঝুইকা পড়ে তো সে কি বলতে পারবে বিএনপি কে যে আফটরের টাকার উৎসটা আপনি বুঝতে পাচ্ছেন আপনারা বোঝান অথবা আপনি যে এই যে মহাসমাবেশ করলেন এই টাকাটা আপনি কোথায় পেলেন তার হিসাব এখানে নাই কেন আপনাকে হিসাব দিতে হবে কত টাকা ইনকাম করলেন কত টাকা ব্যয় করলেন ব্যাংকে ঢুকাবেন ব্যাংকে থেকে ব্যয় করবেন হিসাবটা কোথায় নির্বাচন কমিশন এখন দেখাতে পারে আমি দেখতে চাই কেবল আমি এই মানে স্টুডেন্টদের দলকে আমি প্রশ্ন করছিলাম তোমার এই মিটিংটা কেমন করে করলাম বুঝাও টাকাটা থেকে আসছে টাকাটা স্মাগলারের কাছ থেকে আসছে এটা আমি বুঝতে চাই যদি তুমি স্মাগলারের টাকা নিয়ে মিটিং করো তাহলে তুমি ক্ষমতায় গেলে স্মাগলারদেরকে হেল্প করবা এটা তো আমরা চাই না সেক্ষেত্রে আমি আশা করবো খালি এই দলটাই না যত দল আছে সব দলের আয় ব্যয়ের হিসাবের ব্যাপারে নির্বাচন কমিশন এবার স্ট্রং হবে যদি স্ট্রং হতে এটা তাদের প্রথম পরীক্ষা যদি তারা স্ট্রং না হতে পারে আমি ভাববো এই নির্বাচন কমিশনও আগের নির্বাচন কমিশনারগুলির মতোই ওই একই লেগে প্রবাহে গা ভাসাচ্ছে সে জায়গাটা খান পাশের দেশ ভারতে রানিং আই এস অফিসার সিনিয়র আইএএস অফিসার নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার হন এখনো পর্যন্ত তার সেই মানে থাকে যেটি বললেন যে যে মানে পরে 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 বছর বছর এনে অবসরের আবার বসানো হয় কর্মক্ষমতা থাকে না কেন আমরা এটা পরিবর্তন করতে পারি না সেটা আমাদের মানসিকতা কেননা আমরা আমলাতন্ত্রের বাইরে কোনো কিছু দেখি না আমরা যেখানেই মনে করি আমলা সাবেক আমলা এবং সাবেক বিচারপতি এবং সাবেকদের নিয়েই এই ধরনের এখন পুলিশ প্রধান তো সাবেক ঢাকার ডিসিও ও ঢাকার কমিশনার পর্যন্ত সাবেক মানে অবসরপ্রাপ্ত